আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার ইউনিভার্সিটিতে এনরোল করার ডেট। সো হচ্ছে আমি একদম সকাল সকাল উঠে গিয়েছি। আর হচ্ছে সকালেই হচ্ছে দুইটা ডিম খেয়ে নিচ্ছি, কারণ সারাদিন আমি আর কিছু তেমন খাবো না। আবার একটু ডায়েটও করছি আর কি। এই যে এক ঝাঁক কবুতর এইভাবে উড়ে বেড়ায়, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এগুলি কিন্তু ধরা ইলিগাল, যদি কেউ ধরে একদম পুলিশ ধরে নিয়ে যাবে। তো শুরুতে হচ্ছে সবারই আমার মনে হয় এই সমস্যাটা হয় যে কোন লোকেশনে কোন বাস কোন দিক থেকে যাবে, কোন দিকে যেতে হবে সব কিছু নিয়ে। তো আমি আস্তে আস্তে শিখেছি সব কিছুই, যে কোন জায়গা থেকে বাস নিব, কোথায় নামবো, কখন আরেকটা বাস নিব, কোথায় গিয়ে হাঁটবো, কোন ম্যাপটা ধরবো। তো সব কিছুই মনে করেন এইভাবে আমি শিখে শিখে একা একাই এখন ইউনিভার্সিটিতে চলে যাচ্ছি। বাস একদম খালি থাকে, মানুষ তো তেমন থাকেই না। আর এখানে জার্নি করতে একদমই টায়ার্ড লাগে না, কারণ গরম লাগে না। তারপর হচ্ছে সিট এরকম না যে সিট পাওয়া যাচ্ছে না, তারপর দাঁড়িয়ে থাকতে হয় না, তারপরে হচ্ছে জ্যাম থাকে না, সো গাড়ি চলতেই থাকে।
ভাই, ফাইনালি খুঁজে পাইলাম হাঁটতে হাঁটতে ইউনিভার্সিটি। আমি খুঁজেই পাচ্ছিলাম না ইউনিভার্সিটি, হাঁটতে হাঁটতে এই যে মাত্র পেলাম, দেখি চাই।
সো হচ্ছে বাস স্টেশনে নেমে বেশিক্ষণ না, বারো মিনিটের মতো হাঁটলেই হচ্ছে ইউনিভার্সিটিতে চলে আসা যায়। তো আমি এখন চলে এসেছি টিসাইড ইউনিভার্সিটিতে। এখানে হচ্ছে আমি আজকে এনরোল করব আর আইডি কার্ডটা নিব।
হ্যালো এভরিওয়ান, সো আজকে হচ্ছে আমি ইউনিভার্সিটিতে এনরোল করেছি। Here is my I D card and this is Teesside University. অনেকে জানতে চাচ্ছিলেন আমি কোন ভিসা এসেছি। আমি স্টুডেন্ট ভিসা এসেছি আর আমার ইউনিভার্সিটির নাম হচ্ছে টিসাইড ইউনিভার্সিটি। আমি এখানে হচ্ছে মাস্টার্স করতে এসেছি, টু ইয়ার্সের প্রোগ্রাম এটা। মাইক্রোবায়োলজি হচ্ছে আমার ডিপার্টমেন্ট। তো আজকে হচ্ছে আমি এনরোল করেছি and I got my I D card. তো সব কিছু মিলিয়ে হচ্ছে ইউনিভার্সিটিটা সব কিছু তোমাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। আজকে একটু নিজে ঘুরে দেখি কেমন লাগে।
তো অনেকেই কিন্তু তোমরা ব্যাচেলার্স বা মাস্টার্স করার চিন্তা করছো ইউকেতে। এই সামনে কিন্তু জানুয়ারির ইনটেক আছে। তো অনেকে আইএলটিএস দিয়েছো, দিচ্ছ না, তো অক্টোবরের মধ্যে দিয়ে ফেলবে যারা দেওনি। তো তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন শুরু করতে পারবে। অফার লেটার পেয়ে গেলে দেন স্টেপ বাই স্টেপ সব কিছুই করা যাবে। তো যারা যারা এটার ব্যাপারে কোনো ইনফরমেশন চাও আমাকে নির্দ্বিধায় বলতে পারো, আমি হেল্প করব কিভাবে কি করতে হয়। আর এখন তো ব্যাচেলর্সে হচ্ছে তোমার আইএলটিএস না দিলেও হয়। দেখা যায় যে এইচএসসি যদি পাসিং ইয়ার রিসেন্ট হয় আর যদি ইংলিশে এ থাকে, তাহলে কিন্তু আইএলটিএস না দিয়েই তোমরা ইউকেতে ব্যাচেলার্স করতে চলে আসতে পারবে। তো এসব ইনফরমেশনের জন্য আমাকে ইনবক্স করতে পারো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেজে দেওয়া আছে, ওখানে কল করতে পারো। আমি ডেফিনেটলি চেষ্টা করবো সবাইকে রিপ্লাই করার জন্য। তো আফটার এনরোলমেন্ট আমার আরও কিছু কাজ ছিল যেটা সেরে আসতে আসতে হয়ে গেছে একদম রাত। রাতের ইংল্যান্ড দেখতে তো আরও সুন্দর লাগে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।